আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ বই পড়া। বই হলো জ্ঞানের আধার। জ্ঞান অর্জনের জন্য বই পড়া কোনো বিকল্প নেই। বই পড়া সর্বাপেক্ষা উত্তম কাজ। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জ্ঞান বই পড়ার মাধ্যমে আমরা পেয়ে থাকি। মানুষের মেধা ও মনের বিকাশ সাধনের অন্যতম মাধ্যম হলো বই। সকল কালের এবং সকল দেশের ঘটনা লিপিবদ্ধ রয়েছে বইয়ের প্রতিটি পাতায়। মানুষের জীবন নিরবিচ্ছিন্ন সুখের আধার নয়। প্রতি মুহূর্তে জীবন সংগ্রামে লিপ্ত হওয়া, নানা চিন্তায় মগ্ন থাকতে হয় মানুষকে। নির্মল আনন্দের উৎস খুঁজে পাওয়া বিরল। বই পড়ার মাধ্যমে আমরা সেই নির্মল আনন্দের উৎসকে সহজে খুঁজে পেতে পারি। বই মানুষের সবচেয়ে উত্তম সঙ্গী। একটি বই কাল থেকে কালান্তরে জ্ঞান বিলিয়ে থাকে, মানুষকে সুশিক্ষিত করে গড়ে তোলে। বই পড়ার মাধ্যমে নির্মল জ্ঞানের সন্ধান করাই জ্ঞানী ব্যক্তির কাজ। তাই সঠিক জ্ঞান ও জীবন পথের সন্ধান পেতে হলে উত্তম বই পড়া আবশ্যক। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।